যার যেটা ডিউটি আছে সে সঠিক পালন করুক। আমি চাইবো বা চাই যে একটা পুলিশ নিরপেক্ষতার সাথে কাজ করুক। সেই পুলিশ থানাতে গিয়ে কোনো শাসক দলের চাটুকার না গিয়ে পুলিশকে থ্রেট করে এটা না করলে তোমাকে ট্রান্সফার করে দেবো, ওই সমাজ ব্যবস্থা ধ্বংস করব। পুলিশকে নিরপেক্ষতার সাথে কাজ করতে দেব। যে যে সমাজ বিরোধী, যে ক্রিমিনাল, যে সমাজকে কুলসিত করতে চাই, যদি আমার দলের জন্য একে আমি আটকে লুকিয়ে রাখবো আর অন্যের নামে মিথ্যা কেস করাবো, ও দিয়ে আমি করার পক্ষে নয়। সুতরাং আমার মিনিস্ট্রি নেওয়ার ইচ্ছা নয়। যদি আমার মিনিস্ট্রি নেওয়ার ইচ্ছে থাকতো তাহলে একটা নয় একাধিক মন্ত্রিত্ব নিয়ে আমি থাকতে পারতাম অলরেডি, কিন্তু আমি সেটা নিয়ে আইনি। আর আমার তো আমার তো এই পুলিশের দিকে ঝোঁক নাই ভাই, আমার দুটো ঝোঁক বিশাল আছে। যদি কোনোদিন সুযোগ পাই, আমার কৃষক ভাইরা যারা আছেন, আপনাদের প্রচেষ্টায় পশ্চিমবাংলা শুধু নয় দেশের অর্থনীতির চাকা ঘুরছে, আপনাদেরকে আমরা সর্বোচ্চ আসনে তুলে নিয়ে যাওয়ার সেই প্রকল্প, সেই পরিকল্পনা করার চেষ্টা করব আমি। আমি আপনাদের জন্য, পুলিশ আমাকে মেরেছে, মিথ্যা কেস দিয়েছে, ওই তোলার সময় এ করেছে, আমাকে নয়, আমার ভাইদেরকে যারা করেছে তাদেরকে আইনের মাধ্যমে কমিশন বসে কাজ হবে, কিন্তু সাধারণের জন্য হুম হুম আজান নামাজ হচ্ছে তো, নামাজ হয়ে গেছে, তাহলে মাইক চালিয়ে দেবো বাইরের জামাত হয়ে গেলে। আর কি আমার স্বপ্ন, কেন সুন্দরবনের মানুষ, কেন আপনার বাঁকুড়ার মানুষ, কেন ঝাড়গ্রামের মানুষ, কেন কোচবিহারের মানুষ, কেন দার্জিলিং এর মানুষ, কেন মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, কাকদ্বীপের মানুষ, সাগরের মানুষ কলকাতায় সকালে গিয়ে লাইন দিয়ে চিকিৎসা পরিষেবা নেবে? কলকাতার মতো পিজি হসপিটাল, কলকাতার মতো চিত্তরঞ্জন হসপিটাল, কলকাতার মতো আরজিকর হসপিটাল প্রতিটা জেলায় জেলায় গড়ে তুলবে, এটাই আমার স্বপ্ন। আমার পুলিশ মন্ত্রী হওয়ার স্বপ্ন নয়, আমার স্বপ্ন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের হাতে যাতে দুটো পয়সা আসে তার ব্যবস্থা করা। আমার স্বপ্ন হচ্ছে এই কচিকাঁচা বাচ্চাগুলো তাদের সরকারি স্কুলে যাওয়ার, বেসরকারি স্কুলে যাওয়ার সমর্থ নয়, কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, সেটাকে ফিরিয়ে নিয়ে এসে গরিবের সন্তানগুলোকে আবার প্রাইমারি, আপার প্রাইমারি স্কুলে পাঠিয়ে এই গরিবের সন্তানগুলো প্রতিষ্ঠিত হোক, সেই আমার স্বপ্ন।
আমার স্বপ্ন অন্য কিছু বেশি নয়, ব্যক্তিগত স্বার্থ নয়। আমার স্বপ্ন হচ্ছে সরকারি কর্মচারীরা তাদের হকের ডিএ নিয়ে মাথা তুলে বাঁচুক। ডিএ চাইতে গেলে ঘেউ ঘেউ করবে, ঘেউ ঘেউ করছেন কেন এ শব্দ না বলে তাদের প্রাপ্য দিয়ে তাকে বুঝিয়ে দেওয়া হোক। আমার স্বপ্ন হচ্ছে পশ্চিমবাংলায় যে সমস্ত শূন্য পদগুলো আছে সেইগুলো পূরণ করা হবে। গরিব বড়লোক দেখার দরকার নাই, মেধার ভিত্তিতে দশ লাখ বিশ লাখ দেওয়ার দরকার নাই, মেধার ভিত্তিতে যাদের যোগ্যতা আছে তারাই চাকরি করবে। সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলমান হতে পারে, সাঁওতাল হতে পারে, বিভিন্ন জাতের হতে পারে, উচ্চবর্ণের হতে পারে, দেখার দরকার নাই। যার মেধা আছে সেই চাকরি করবে, সেখানে কোনো ধরনের টাকার কোনো অবৈধ লেনদেন দরকার নাই। মেধা থাকবে, তিনশো তিরিশ টাকার ফর্ম ফিল আপ করে সাড়ে চারশো টাকার ফর্ম ফিল আপ করে সেটা হোক, সেটা আমার স্বপ্ন। আমার স্বপ্ন হচ্ছে রেশন তো চুরি হচ্ছে, আমার স্বপ্ন হচ্ছে আগামী দিনে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলোর মধ্যে যেগুলো আছে, এখন চাল ডাল দেওয়া হয়তো নাকি আর কি দেওয়া হয় কন্ট্রোল থেকে, কেরাসিন দেওয়া তো বন্ধ হয়ে গেছে, তাই তো নাকি? হ্যাঁ, তো যেগুলো হচ্ছে আমার ইচ্ছা আছে সবজি পর্যন্ত আমরা রেশনের মাধ্যমে গরিব মানুষের বাড়ি পৌঁছে দেব। আর পশ্চিম বাংলা থেকে ভিক্ষা ব্যান করব। ভিক্ষা করলে ফাইন হবে, বরঞ্চ তার জন্য ভিক্ষা না করতে হয় তার সামান তার বাড়িতে পৌঁছে দেব। এটা আমার স্বপ্ন। তাই স্বপ্ন নওসাদ সিদ্দিকী সাকসেস করতে পারবে একা কোনোদিন সম্ভব নয়। তখনই স্বপ্ন বাস্তবায়ন হবে যখন ভোটাররা স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য ইভিএম মেশিনে খাম চিহ্নে প্রেস করবে। আপনারা যদি চান বৈষম্যবিহীন সমাজ ব্যবস্থা, আপনারা যদি চান এই ধর্মীয় ভেদাভেদের সমাজ, মানে যে ভেদাভেদ হচ্ছে এটার অবসান ঘটিয়ে সম্প্রীতির সাথে ঐক্যের সাথে নাগরিক অধিকার নিয়ে মাথা তুলে বাঁচতে চান, তাহলে বলবো আর অন্য কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নাই। দেবত্ব সম্পত্তি যদি বাঁচাতে চান, আপনার ওয়াকাফ সম্পত্তি যদি বাঁচাতে চান, আপনার রিফিউজি ল্যান্ড যদি বাঁচাতে চান, আগিয়ে আসুন আইএসএফ এর ছায়াতলে। আইএসএফ এর হাতকে শক্ত করুন, সুষ্ঠু সমাজ ব্যবস্থা দেবে, যেই সমাজ ব্যবস্থাতে মানুষ তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকবে, কারো পায়ের তলায় কারো বসে থাকার প্রয়োজন হবে না, কারো অধিকারের জন্য কাউকে কারো কাছে কাকতি মিনতি করতে হবে না। আপনার অধিকার আপনার দ্বারা যদি পৌঁছাতে চান তাহলে আইএসএফ এর ছায়াতলে আসুন, আইএসএফ আপনার অধিকার আপনার দ্বারে পৌঁছে দেবে। এবার আপনাদের উপর নির্ভর করছে। আমার কাছে ভাই ধনুকুবের নাই, বিভিন্ন ফান্ড নাই, কিছুই নাই, ভালোবাসা আছে এবং যেটা কথা দেব কথার বেখিলাফ হবে না। দু হাজার একুশ সাল থেকে কথা দিয়েছিলাম আপনাদের ছেড়ে যাব না, ছেড়ে গিয়েছি।
কি মামলা দিতে বাকি আছে আমার নামে বলুন তো? এখন শুধু মনে হয় বাকি আছে কি ওই গেঁজা টাজা হয় না, গেঁজার মামলা, ওটা বাদে আর কি মামলা আছে দিতে? হয়তো ওটা কোনোদিন দিয়ে দিতে পারে, কিন্তু পিছপা হয়েছি, বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, পিছপা হয়েছি। আপনাদের কথা দিয়েছি যে আপনাদেরকে ছেড়ে যাব না, আর আপনাদের ভালোবাসাই আমাকে আরো বেশি আটকে রেখেছে। আমি তো যাবই না, কিন্তু তারপরেও আপনাদের ভালোবাসা আমাকে বেশি আটকে রেখেছে। আমি এখন স্টেজে দেখে নেব বক্তব্য দেওয়ার জন্য ভোগালী ভোগালী দুই নম্বর অঞ্চল থেকে আমিরুল বাক মহাশয়কে। তারপরে আপনাদের পাশের শাহাবুদ্দিন সিরাজি আছে, কিছু কথা বলে। আচ্ছা, রক্তদান শিবির চলবে না বন্ধ করে দেবো? হ্যাঁ, আচ্ছা, কারা ওদিকে রক্ত দিতে বাকি আছে হাত তুলে দেখান তো। যারা দিয়েছেন হাত তুলবেন না কিন্তু। এখনো তো পাঁচ সাতশো মানুষ নাকি এখনো বাকি আছে। আচ্ছা, আপনারা রক্ত দেবেন? ডাক্তারবাবুরা কি রক্ত নেবে বলছে? হ্যাঁ, নেবে বলছে। আচ্ছা, এখানে কতজন বাকি আছে রক্ত দেওয়ার জন্য? তাহলে আরেকটুক্ষণ চলবে বলছেন? হ্যাঁ, আপনাদের অসহ্য লাগছে না তো? আচ্ছা, আপনাদের কি পাঁচশো টাকার বিনিময়ে রক্ত দেওয়া হচ্ছে নাকি, যে পাঁচশো টাকা করে দেবো রক্ত দেন ডোনার? দেওয়া হয়নি তো? তাহলে একটু চলুক, কিন্তু আর বেশিক্ষণ চলবে না। এই যারা বাকি আছেন একটু তাড়াতাড়ি গিয়ে তারা রক্তটা দিয়ে দিন। যেভাবে ক্যানিং পূর্বে থেকে শুরু করে ভাঙড়ে অত্যাচার নেমেছে, সেটা উনি প্রত্যক্ষদর্শী। সত্যি এমনও ঘটনা ঘটেছে যে রমজান মাস বাড়িতে একটা পানির পট পর্যন্ত রাখেনি, যে ওই পানিটা খেয়ে আপনার সেহরি হিসাবে সেহরির সময় পানি খাবে আর ইফতারির সময় ওই বোতল দিয়ে পানি খাবে, মানে গ্লাস যা পেরেছে বাড়ি থেকে সব লুটে নিয়ে চলে গিয়েছে। আমাদের ক্যানিং পূর্বের দায়িত্বশীল তিনি একজন অঞ্চলে নেতৃত্ব আছে, গরিব মানুষ, তিনি হিন্দু সমাজের মানুষ, দুটো না তিনটে খাসি ছিল, সে তুলে নিয়ে গিয়ে সেটাকে জবাই করে হোক আর কেটে হোক তারা ফিস্টি করে খেয়ে নিয়েছে। তো এইগুলো আমরা ভুলে যাচ্ছি না। আমি আবারও রিপিট করছি, আজকে যে টপে আছে কালকে সে নিচে আসতেই হবে, তাকে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। সেই কালকে আসাটা আপনার কেমন হবে আজকে আপনাকে বিবেচনা করতে হবে। আমি আজকে ভালো আছি, ওপরে বসে আছি, আমি এমএলএ, আমি যদি আমার ক্ষমতার অপব্যবহার করি, আবার আজকে না হলেও একশো বছর পরেও তো আমার নামের পেছনে এক্স হবে, নামের এমএলএ নামের আগে এক্স হবে তো, বা ফর্মার এমএলএ হবে তো। সেই সময়টার কথা ভেবে আমি এমএলএ হিসাবে আমাকে সেই আচরণ করা দরকার।
আমি ক্ষমতা দম্ভ দেখিয়ে এমন আচরণ করব না যখন নামের আগে আমার এমএলএর আগায় ফরমার বা এক্স লেখা থাকবে, সেই সময় আমি কি ফিডব্যাক পাবো। আজকে যারা ক্ষমতার সাথে আছেন, আজকে যারা ভাবছেন প্রশাসনকে বগল দাবিয়ে রেখে, প্রশাসনকে তাদের কুক্ষিগত করে রেখে সমস্ত ধরনের অন্যায় করছে, এটা মাথায় রাখবেন, এতটুকু মাথায় রাখবেন, আগামীকাল কিন্তু জনগণের আসছে, আপনার আগামীকাল আপনার বিপক্ষে যাবে। ইতিহাস এটা বলছে। সেটা কেমন ভাবে আপনার সাথে ট্রিট হবে, আজকের দিনে আপনার হাতে ক্ষমতা আছে, আপনি কেমন ভাবে মানুষের সাথে মিশছেন। এখন আমি ডেকে নেব আমাদের পার্টির চালতাবেড়িয়া অঞ্চলের নেতৃত্ব, চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর মোল্লা মহাশয়কে, তিনি সংক্ষিপ্ত বক্তব্য দেবেন। এই ভাই।